Canada চলমান ক্রাইসিসগুলোকে মিট করার জন্যে health care service, housing service বা হাউজিং ম্যানেজমেন্ট এগুলোকে স্মুথ করার জন্যে কানাডা সরকার বা এবং কানাডার Immigration ডিপার্টমেন্ট তারা পরিকল্পিতভাবে ইমিগ্রেশন সিস্টেমটাকে আরও স্মুথ করার জন্যে দুই হাজার পঁচিশ সালে কম পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার যে প্ল্যান নিয়েছিল সেটা চলমান ছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালে শেষ নাগাদ এসে দেখা গেল অনেকগুলো প্রভিন্স তাদের নমিনেশন কোটা বা তাদের পিআর পার্মানেন্ট রেসিডেন্টের কোটা কমে দেওয়ার ফলে প্রচুর পরিমাণে লোকসংকটে ভুগতেছে। বিশেষ করে উপযুক্ত কর্ম ক্ষেত্রে যোগ্য ব্যক্তিদের একটা ক্রাইসিসে এখানে তারা ভুগতেছে, যার ফলে তারা ইমিগ্রেশন মিনিস্টারের কাছে এটা নিয়ে আবেদন করে। ইমিগ্রেশন মিনিস্টার সব কিছু যাচাই বাছাই করে বাধ্য হয়ে গত ষোলোই অক্টোবর তিনি ঘোষণা দিয়েছেন যে কানাডা গভর্নমেন্ট কয়েকটি প্রভিন্সের নমিনেশন কোটা এই বছরে বাড়িয়ে দিবে। বিশেষ করে এই বছরে তো আর খুব বেশি সময় আছে তা না, অলরেডি অক্টোবরের মাঝামাঝি আমরা পার করেছি, তো নভেম্বর ডিসেম্বরে এই সময়টার মধ্যে মূলত এগুলো কার্যকরী হবে। এখন এখানে কারা সুযোগ পাবেন সেটা একটা প্রশ্ন। আপনারা যারা আউট অফ কানাডা থেকে বা ইনসাইড কানাডা থেকে শুনতেছেন, অনেকে মনে করতে পারেন যে আপনাদের ইনভাইটেশন হয়তো বাড়ানো হবে, সেটা হতে পারে কিছুটা অংশে। তবে এখানে মেইন যে বিষয়টা ঘটবে সেটা হলো, আপনারা জানেন যে অলরেডি অনেকগুলো হাজার হাজার অ্যাপ্লিকেশন ব্যাকলগে আছে। তো ইমিগ্রেশন ডিপার্টমেন্টে অ্যানুয়াল এন্ট্রি অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা দিয়ে তারা যে পরিমাণে ব্যক্তিদেরকে এন্ট্রি করার সুযোগ দেয় কানাডাতে, সেই সংখ্যাটা মূলত বাড়ানো হবে। তো এই জন্যে যাদের অ্যাপ্লিকেশনগুলো অলরেডি সাবমিট করা হয়েছে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, কিন্তু ব্যাকলগের কারণে যারা ওয়েটিংয়ে রয়েছিলেন সেই জায়গাতে মূলত তাদের ওয়েটিং পিরিয়ডটা পিরিয়ডটা কমবে। তাদের সামনে যে বিপুল পরিমাণে লোক লোক অপেক্ষমান অপেক্ষমান লোকদের মধ্যে থেকে এখানে আরও বেশি লোকদেরকে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা দেওয়া হবে। এর ফলে এখানে ব্যাকলগের সংখ্যাটা কিছুটা হলেও কমবে। তো এটা নিঃসন্দেহে একটা ভালো খবর যারা পিআরের জন্য অ্যাপ্লাই করে ওয়েটিংয়ে রয়েছেন তাদের জন্য। এবং সেই সাথে আর একটা বিষয় বলা যায়, সেটা হলো যে গভর্নমেন্ট বুঝতে পেরেছে যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আরও অধিক পরিমাণে লোকের দরকার আছে। আগামী মাসে যে ইমিগ্রেশন প্ল্যানটা ঘোষণা হবে সেখানে নিশ্চয়ই এটা একটা রিফ্লেকশন আমরা দেখব। তো দুই হাজার ছাব্বিশ সালে আশা করা যায় যে অ্যানুয়াল কোটা পঞ্চান্ন হাজার থেকে আরও বেশি হবে, বিশেষ করে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে যাদেরকে আনা হয় তাদের সংখ্যাটা। Canada to boost provincial nominee program slot in two thousand twenty five, Minister Diab. তো কানাডা ইমিগ্রেশন মিনিস্টারের নাম ডিয়াব, তিনি মূলত এই ঘোষণাটা দিয়েছেন। In a surprising policy pivot, Canada's immigration minister Lena Lena Diab announced on October sixteenth that the federal government will restore additional nomination slots to provincial immigrant nominee program in two thousand twenty-five.
This will be reversing earlier cuts uh, that prompted strong backlash from provinces as was projected October eight. তো আটই অক্টোবরে একটা ব্যাকলগের একটা প্রজেকশন দেওয়া হয়েছিল, তো সেই জায়গাতে একটা পরিবর্তন আসবে, যেহেতু আরও বেশি ভিসা ইস্যু হবে, এটা ব্যাকলগের সংখ্যাটা কমিয়ে দিবে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যে ইমিগ্রেশন প্ল্যানটা ঘোষণা হয়েছিল সেখানে মূলত বলা হয়েছিল এক লক্ষ দশ হাজারের জায়গায় পঞ্চান্ন হাজার ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে কানাডা গভর্নমেন্ট। এরপর থেকেই মূলত ক্রাইসিসগুলো তৈরি হয় ইমিগ্রেন্ট ভিসা নিয়ে, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে ইমিগ্রেন্ট ভিসা নিয়ে, এবং সেটা ধারাবাহিকতায় অনেকগুলো প্রভিন্স ব্যাপকভাবে সাফার করতেছিল। During a recent ministerial forum, Minister Diab informed her provincial and territorial counterparts that some jurisdictions would receive a late year increase in P N P slots, signaling a partial reversal of the earlier cuts. She characterized the adjustment as needed to correct uh, slippage in the government's labor immigration targets. Nova Scotia এবং অন্যান্য প্রভিন্স এই ক্ষেত্রে বেশি বেনিফিট পাবে। গত থার্সডে প্রেস কনফারেন্স হয় হ্যালিফ্যাক্সে, সেখানে উপস্থিত ছিলেন কানাডা ইমিগ্রেশন মিনিস্টার দিয়াব। তিনি সেখানে কনফার্ম করেন যে নোভা স্কোশিয়ার জন্য নোভা স্কোশিয়ার জন্য তারা বাকি সময়ে ব্যাপক পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে। এটা সবচেয়ে বেশি সুযোগ পাবে Nova Scotia province. Significant boost in the in its P N P allocation, though she did not specify exact numbers. এটা নাম্বারটা যদি বলা হয়নি। এছাড়া অন্যান্য প্রভিন্সেও এখানে সুযোগগুলো পাবেন। Beyond Nova Scotia, several other provinces have already struck agreement with Ottawa to increase P N P nominations. তো আপনারা জানেন যে আরও অন্যান্য প্রভিন্স কিন্তু অলরেডি বাড়িয়ে নিয়েছে, সেখানে তো আরও কিছু বাড়তে পারে। Manitoba secured roughly fifteen hundred extra nomination. Already Manitoba তাদের পনেরোশো নমিনেশন বাড়িয়ে নিয়েছে। New Brunswick, New British Columbia, Newfoundland Labrador, Saskatchewan and Alberta likewise reached deals to raise their P N P quotas. The significance of P N P, what's next? The Provincial Nominee Program allows provinces and territories to nominate individuals for permanent residency based on uh, their skills, education and experience, with the goal of meeting labor needs. The recent slot cuts raised uh, fears among provinces that they would lack flexibility to respond to evolving labor market demands. এক লাখ দশ হাজার থেকে যখন পঞ্চান্ন হাজার করা হলো, তখন প্রভিন্সগুলো একটা বিপদে পড়ে যায়, চরম বিপদে পড়ে যায়, কারণ তাদের তো একটা চাহিদা আছে। প্রত্যেক বছর তারা এক লাখ দশের জায়গাতেই তারা আরও বাড়াতে চাচ্ছিল। এই এক লাখ দশ হাজার কিন্তু সবগুলো প্রভিন্স এবং টেরিটরির কোটা মিলে যুক্ত করলে যেটা হয়, সেটা প্রভিন্সগুলো এমনিতেই সেটা বাড়ানোর চেষ্টা করে, সেখানে তাদের ফিফটি পার্সেন্ট হয়ে যায়, যার কারণে প্রভিন্সগুলো একটা ব্যাপক ক্রাইসিসে পড়ে এবং বারংবার তারা ফেডারেল ইমিগ্রেশন মিনিস্টারের উপর একটা প্রেশার দিতে থাকে। সেটার একটা রিফ্লেকশন আমরা দেখতে পেলাম দুই হাজার ছাব্বিশ পঁচিশ সালের শেষ দিকে এসে। আমরা আশা করতেছি যে দুই হাজার ছাব্বিশ সালের প্রভিন্সিয়াল নমিনেশনের কোটাটা কানাডা গভর্নমেন্ট পঞ্চান্ন হাজার থেকে বাড়িয়ে এটা সেভেন্টি থাউজেন্ড প্লাস করবেন। দরকার হলে অন্য সেক্টরে কোটা কিছু কমায় দেখ, কিন্তু প্রভিন্সগুলোতে অপেক্ষমান যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের সুবিধাটা যাতে বাড়ানো হয়, এটা আমরা প্রত্যাশা করতেছি। এমনটা হওয়ার পসিবিলিটি আছে, প্র্যাকটিক্যালি আমরা হয়তো দেখব যখন এটা কার্যকারিতা আসবে। Potential impact and challenges ahead, relief for labour market, labour short regions. অনেক জায়গাতে আছে প্রচুর পরিমাণে আপনার অভিজ্ঞ লোকের দরকার, যেখানে আপনার কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার ছাড়া অন্যদেরকে সুযোগ দেওয়াই হয় না। সেক্ষেত্রে এই সুযোগ দেওয়ার জন্যে আপনার এই পার্মানেন্ট রেসিডেন্ট দরকার। কারণ হচ্ছে গভর্নমেন্টের রুলসের কারণে সেখানে টেম্পোরারি রেসিডেন্টরা যেমন লো ওয়েজেস ক্যাটাগরি জব প্রসেস করা হচ্ছে না, এলএমআই প্রসেস হচ্ছে না, তো সেখানে তো আপনার ফরেন ওয়ার্কারদেরকে খুব বেশি সুযোগ দিচ্ছে না। তো এখানে পিআর হোল্ডারদের যেহেতু কোনো মানে বাধ্যবাধকতা নেই, তারা চাইলে এখানে জব করতে পারে জব পেলে। সেজন্যই মূলত এই প্রভিন্সগুলোও চায় যে তাদের পার্মানেন্ট রেসিডেন্টের সংখ্যাটা বাড়ুক। সেটা কোথা থেকে, ফরেন ওয়ার্কারদের থেকে হোক বা স্টুডেন্টদের থেকে হোক, ফরেনারদের থেকে হোক, এভাবে আর কি। Exact expect more negotiations, managing public reactions, এটা জাস্ট ইফেক্টটা এখানে তুলে ধরা হয়েছে। Need for transparency and accountability given earlier cuts post caused turbulence, province and applicants will be watching closely how federal allocations are distributed and whether future plans remain stable. তো আজকে আমরা আলোচনার শেষ দিকে এসেছি। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে যারা আসতে চান, একটা বিষয় মাথায় রাখতে হবে যে আপনি কানাডাতে যদি না থাকেন, কানাডাতে পড়াশোনা না থাকে, কানাডাতে জব না থাকে, আপনি আউট অফ কানাডা থেকে যদি চেষ্টা করতে থাকেন, আপনার হয় কোনো প্রভিন্স থেকে লিগ্যাল ওয়েতে জব অফার পেতে হবে, অথবা আপনার কোনো ক্লোজ রিলেটিভস থাকতে হবে, অথবা আপনি এক্সপ্রেস এন্ট্রির অধীনে যে ইনহ্যান্স পিএনপি রয়েছে সেটার অধীনে আপনাকে চেষ্টা করতে হবে। বেস পিএনপিতে কিন্তু আপনি আউট অফ কানাডাতে বসে খুব বেশি সুযোগ পাবেন না। এই জন্যেই যারা এই ইমিগ্রেশন সিস্টেম সম্পর্কে খুব বেশি জানেন না তাদেরকে বলবো যে আপনারা এখানে আউট অফ কানাডা থেকে বসে যদি সেই সুযোগগুলো আপনাদের না থাকে তাহলে খুব বেশি পসিবিলিটি নেই। আপনি আলটারনেটিভ হিসেবে স্টাডি পারমিটে আসতে পারেন, যেহেতু আপনার পিএনপি প্রোগ্রামে আবেদন করতে হলে তো আইএলটিএস লাগবেই বা ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগবেই। সুতরাং সেই ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে একটু টাকা পয়সার বাজেটটা বাড়িয়ে আপনি স্টাডি পারমিট নিয়ে কানাডাতে আসার চেষ্টা করুন। এখানে আসার পরেই তখন আপনি গ্যারান্টেড না যে স্টাডি পারমিটে আসলেই পিআর হবে নি, কিন্তু আপনার গেটওয়েগুলো নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট ওপেন হয়ে যাবে এখানে পিআর হওয়ার সুযোগগুলো। তো সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারেন সেভাবে। আমাদের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।